আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দহের বহু ঐতিহ্য গোস্বামী বাড়ি, আর এই গোস্বামী বাড়িতেই আজ বিজয়া দশমীর দেবী দুর্গাকে বরণডালা দিয়ে সিঁদুর খেলার মাতলেন গোস্বামী বাড়ির মহিলা থেকে পরিবারের সদস্যরা। বিষাদের সুরে উমাকে বিদায় করলেন গোস্বামী বাড়ির সদস্যরা। সকাল থেকেই বাড়িতে ডালি হাতে নিয়ে তার পরিবারের সদস্যদের ভিড় মন্দিরে। ভক্তরাও এই সিঁদুর খেলায় মাতলেন গোস্বামী বাড়ির মহিলা থেকে শুরু করে পুরুষেরা। খড়দহের গোস্বামী বাড়ির গৃহকর্তাও দুর্গাদেবীর আরাধনায় মাতোয়া হয়ে গোটা খড়দার গোস্বামী বাড়ি। পুজোর 5টা দিন সকাল থেকে রাত কাতারে কাতারে ভক্তদের আনাগোনা লেগেই ছিল এই গোস্বামী বাড়িতে। তবে দশমী দিনের এক অন্য চিত্র ধরা পড়ল এই গোস্বামী বাড়িতে। শুধু খড়দা নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থীরা আসেন এই গোস্বামী বাড়ির মাকে দর্শন করতে। দেবী দুর্গার প্রথমে বরণ করে গোস্বামী বাড়ি এই সিঁদুর খেলার মধ্যে দিয়েই মন ভারাক্রান্ত হলেই সিঁদুর খেলার সকলেই অংশগ্রহণ করতে। তবে নিরঞ্জনের ক্ষেত্রে গোস্বামী বাড়ির চিরাচরিত নিয়ম এখনও বজায় রয়েছে। সন্ধ্যার আগে বেরিয়েই মাকে বা দেবীকে গঙ্গার ঘাটে নিয়ে যায় বিসর্জন করতে। আর এই মাকে বিষাদের সুর উমা বিদায় নিল তার নিজের স্বামীর কাছেই। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
একটু ধরে রাখুন, একটু কপালে দিদি একটু।
আপনাদের শুনিয়ে রাখি। বৃন্দাবনের কাঙাল তুমি, নবদ্বীপের গৌর হরি, খড়দহের কাত্যায়নী দেখবি যদি আয়। বৃন্দাবনের কাঙাল তুমি, নবদ্বীপের গৌর হরি, খড়দহের কাত্যায়নী দেখবি যদি আয়। বৃন্দাবনের কাঙাল তুমি নবদ্বীপের গৌর হরি, খড়দহের কাত্যায়নী দেখবি যদি আয়। ঘন ঘন সিংহাবেন বুঝিয়াছে ব্রজ গোপী, ঘন সবে আইলো, ঘন ঘন সিংহাবেন বুঝিয়াছে ব্রজ গোপী, ঘন সবে আইলো মন্দির হারি, উপপদে বধূ আনো মন্দির দুয়ারে দ্বারা, দ্বারা কাত্যায়নী দেখবে বলে মন্দির দুয়ারে দ্বারা।
যা
জয় নিতাই। আমাদের এই পুজো বর্তমানে 493 বছরে পদার্পণ দিয়েছে।
কত
গোস্বামীপাড়া মেজো বাড়িতে আজও সেই ধারাবাহিকতা বজায় রয়েছে। আমাদের বিগ্রহের মধ্যে বেশ কিছু তফাৎ আছে, আপনারা দেখেছেন। আমাদের এখানে লক্ষ্মী সরস্বতী নেই, আমাদের এখানে জয়া বিজয়, আমাদের এখানে সিংহর বদলে ঘটকের রূপ চিরাচরিতভাবে হয়ে আসছে। নিত্যানন্দবাবু এদের স্থান দিয়েছিলেন। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের যে নবপত্রিকা, এই নবপত্রিকাকে উনি থান পরিয়েছিলেন। শোনা যায় কোনো এক মহিলা তাকে একটি থান দান করেন, তিনি সেটাকে ফেলে দেননি। তিনি নবপত্রিকাকে পরিয়ে দিয়ে, থানটাকে পরিয়ে দিয়ে সিঁদুরের রেখা টেনে দিয়ে রঙিন করে দেয়। এখন অনেক মানুষের অনেক প্রশ্ন আসতে পারে, তখনই কি তাহলে বিধবা বিবাহের বীজ প্রচলন করেছিল? এটা মানুষের ধারণা, এটা গবেষকদের ধারণা।
মানুষের ধারণা।
সেইটা দেখেই কি বিদ্যাসাগর অনুপ্রাণিত হয়েছিল, এটা বলা মুশকিল। কিন্তু তথ্য খুঁজলে হয়তো তথ্য কিছু সমাধান মিলতে পারে।
হতো হতো হতো
তবে আজকের যে বিজয় দশমীর দিন আপনারা এসেছে, আমি আপনাদের অসংখ্য সাধুবাদ জানাবো। এবং আপনাদের যে চ্যানেলই হোক, আমি নিতাই চাঁদের কাছে প্রার্থনা করব আপনারা অনেক বড় হন। কিন্তু আমাদের একটা দুঃখ থেকে গেল যে আমাদের এই যে আজকে যে নাচ দেখলেন, আজকে যে সিঁদুর খেলা মেয়েরা খেলছে, আমরা কিন্তু এখান থেকে চলে যেতাম, নৌকোতে চাপাতাম, নৌকো বিহার করতাম, সেই আনন্দ আজকে ঠিক আছে। তাই আমি মেয়েদের, মায়েদের, বউয়েদের বলেছি, তোমরা এখানে যতখানি বড় আনন্দ করো না, তারপরে আমরা ভ্যানে চাপিয়ে ওই নাচতে নাচতে গঙ্গার ধারে যাবো, গিয়ে মাকে বিসর্জন করব।
আনন্দ করো।
বিসর্জন ঠিক নয়, মাকে শ্বশুর বাড়ি পাঠানো হচ্ছে, রেওয়াজ আছে।
মাকে শ্বশুরবাড়ি পাঠাবো।
এবং আমাদের যে প্রসাদ হয়, যে প্রসাদ চৈতন্যকে শচীমা করে দিত, সেই প্রসাদই আমরা মা কাত্যায়নীকে দিই, এটাই আমাদের ইচ্ছা। এবং এখানে কোনো বলি হয় না, এখানে মন্ত্রের সাহায্যে মশারি দেওয়া হয়। এবং আমার যারা বড়রা আছে, সৌমেন্দ্র মোহন গোস্বামী, দেবেন্দ্র মোহন গোস্বামী, সিনিয়র পার্সন নরেন্দ্রনাথ চ্যাটার্জি, এরাই এটাকে পরিচালনা করছেন। আমি তার মধ্যে রয়েছি। জয় নিতাই।
জয়
আমি প্রভু নিত্যানন্দের চতুর্দশ বংশধর প্রভুপাদ শ্রী সৌমেন্দ্র মোহন গোস্বামী। জয় নিতাই, জয় নিতাই।
জয় নিতাই।
শ্রী নারায়ণী নমস্তুতে। আমাদের শারদীয়া পুষ্পাঞ্জলি কাটলো। এইটা আমার মাতৃকুলের আজকে মা উমার মন্দির আপনি এটা দেখতে পাচ্ছেন। নিত্যানন্দ মহাপ্রভু প্রথম শুরু করেছিলেন এই পূজা, তারই বংশ পরম্পরা এবং মামারা দাদুরা করে আসছেন। আমি এই মামার বাড়ি, এটা আমার, আমি আজকে এসেছি, আনন্দ পাচ্ছি। বহু মানুষের সমাগম, এখানে আমার মামিরা আছেন, প্রত্যেকে নিজের লোক, মাতৃকুলের লোক। তো আমরা খুব আনন্দ পাচ্ছি। পুজো শারদীয়া সকলে ভালো গেছে, মাঠ থেকে আসেন সকলে আমরা নেচে গিয়ে আনন্দ করে। জয় নিতাই, জয় মা দুর্গা। সকলে ভালো রাখুন, আপনাদের চ্যানেলের আরো শ্রীবৃদ্ধি হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ বিজয়, প্রীতি শুভেচ্ছা আপনাদের।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।